প্রিয় Manobikiyan, H S C পঁচিশ এবং ছাব্বিশ আমরা আরো একটি ক্লাসে চলে এসেছি এবং আমাদের ই টেস্ট ফর সলভিং প্রোগ্রামের আরো একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আবরার রহমান, তোমরা আছো Manobikiyan-এর সাথে। So e test for solving এর আজকের প্রোগ্রামে আমরা শিখবো পৌরনীতির দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় এবং সেটার নাম হচ্ছে পাকিস্তান থেকে বাংলাদেশ, অর্থাৎ পাকিস্তান থেকে কিভাবে বাংলাদেশের জন্ম হলো সেই অংশটুকু। আমরা এর আগের ক্লাসে শিখেছিলাম যে কিভাবে ব্রিটিশরা ব্রিটিশরা সেই ভারতবর্ষে এসেছে, তারা শাসন করেছে এবং সেখান থেকে কিভাবে পাকিস্তানের জন্ম হলো, ভারত এবং পাকিস্তানের জন্ম হলো, এবং আজকে আমরা শিখবো সেই পাকিস্তান থেকে কিভাবে বর্তমানে বাংলাদেশে জন্ম হয়েছে সেই অংশটুকু। সো আমরা যেহেতু বেসিক ক্লাসে এটা নিয়ে আলোচনা করেছি বা রেকর্ডেড ক্লাসে, তোমরা সেটা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবা। আজকে আমরা যেটা করবো সেটার সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ সলভ করবো যেন আমরা পরীক্ষা কমন পাই। তো সবাই খুব মনোযোগ দিয়ে ক্লাসের সাথে থাকবা, আমরা ইনশাআল্লাহ ক্লাসে চলে যাচ্ছি। ওকে, প্রথম প্রশ্ন করেছে এখানে যে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছেন তাজউদ্দিন আহমেদ। এটা প্রশ্ন আমরা খুব ভালো মতো জানি, অনেকবার আমরা এটা সলভ করেছি, তাই না? যে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন, যখন সলভ ক্লাসে কি বলে রেকর্ড ক্লাসেও বারবার এই কথা বলছিলাম যে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে তাজউদ্দিন আহমেদ। সৈয়দ নজরুল ইসলাম তিনি ছিলেন হচ্ছেন উপরাষ্ট্রপতি। রাষ্ট্রপতি তো ছিলেন আমাদের ড্যাডি নাকি, মানে ইয়ে আর কি বঙ্গবন্ধু, ইনি ছিলেন হচ্ছেন উপরাষ্ট্রপতি সৈয়দ সৈয়দ নজরুল ইসলাম। আর ইনি তো ছিলেন রাষ্ট্রপতি, সরাসরি রাষ্ট্রপতি, এটা তো আমরা জানি এই অংশটুকু। এবং পরবর্তীতে প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছেন তাজউদ্দিন আহমেদ। ও আরেকজন আছেন হচ্ছেন ডি নাম্বারে এম মনসুর আলী, তিনি ছিলেন হচ্ছেন অর্থমন্ত্রী। ঠিক আছে, তাহলে আমরা চারজনেরই পরিচয় মোটামুটি জানলাম। আচ্ছা, তাহলে সৈয়দ নজরুল ইসলাম তিনি ছিলেন হচ্ছেন উপরাষ্ট্রপতি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি ছিলেন হচ্ছেন রাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমেদ তিনি ছিলেন প্রধানমন্ত্রী এবং সৈয়দ কি বলে এম মনসুর আলী তিনি ছিলেন হচ্ছেন অর্থমন্ত্রী। এই তো আমরা এভাবে জানলাম ইনফরমেশন গুলো। আচ্ছা, চলে যাবো আমরা পরবর্তী আমাদের প্রশ্নে। পরবর্তী প্রশ্ন ছিল এমন যে বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? দুই মার্চ উনিশশো একাত্তর সাল। দুই মার্চ উনিশশো একাত্তর সাল কোথায় সেটা ইয়া করা হয়, উত্তোলন করা হয়? সেটা উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ওকে, তাহলে আমরা এর পরবর্তীতে চলে যাব পরবর্তী প্রশ্নে। আহ সেখানে বলা হয়েছে যে কোন প্রতিষ্ঠান একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? কোন প্রতিষ্ঠান একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? এখানে একটু কনফিউশন ক্রিয়েট হয়, সবাই একটু ভালো করে দেখবা। এখানে দেওয়া আছে হচ্ছে ইউনেস্কো, দেওয়া আছে ইউনিসেফ, দেওয়া আছে হচ্ছে জাতিসংঘ। একটু খেয়াল রাখবা, ইউনেস্কো, ইউনিসেফ, জাতিসংঘ, এই জাতিসংঘেরই দুইটা প্রতিষ্ঠান হচ্ছে এই দুইটা মূল প্রতিষ্ঠান হচ্ছে জাতিসংঘ, তার দুইটা প্রতিষ্ঠান হচ্ছে একটা হচ্ছে ইউনিসেফ আর একটা হচ্ছে ইউনেস্কো। কিন্তু এই ভাষাকে নিয়ে বা এই টাইপের জিনিসগুলোকে নিয়ে কাজ করে শুধুমাত্র ইউনেস্কো। কি কাজ করে? ইউনেস্কো। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? অবশ্যই এক নম্বর হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে বলেছে যে এই মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করেন কে? সেটা হচ্ছে ইউনেস্কো। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? ইউনেস্কো হবে আমাদের সঠিক উত্তর।
আর ইউনিসেফ হচ্ছে কাজ করে তোমার ইয়াকে নিয়ে, কি বলা হচ্ছে, মাতৃ এবং শিশুকে নিয়ে, আর জাতিসংঘ তো পুরো প্রতিষ্ঠানটাই। সো that's why আমরা এক নম্বরকে উত্তর করব। কোনটা উত্তর করবো সেটা অবশ্যই জানতে হবে, কেন উত্তর করব। এরপর বলেছে যে কার নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠন করা হয়। প্রথম কথা হচ্ছে তমদ্দুন মজলিসটা কি, আমরা কি জানি তমদ্দুন মজলিস কি? তমদ্দুন মজলিস হচ্ছে এই যে তমদ্দুন মজলিস, এটা হচ্ছে একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান। এটা কি একটা? এটা হচ্ছে একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান। পরীক্ষায় রেগুলার প্রশ্ন আসে, ঢাকা বোর্ডে রেগুলার আসে যে তমদ্দুন মজলিস কোন ধরনের প্রতিষ্ঠান। আমরা দেই হচ্ছে যে রাজনৈতিক প্রতিষ্ঠান, মোটেও রাজনৈতিক প্রতিষ্ঠান না। তমদ্দুন মজলিস হচ্ছে এটা একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠান। আচ্ছা, সো সাংস্কৃতিক প্রতিষ্ঠান এটা তার মানে কি নিয়ে কাজ করবে? সংস্কৃতি নিয়ে কাজ করবে। এবং আমাদের যখন উনিশশো বাহান্ন সালে ভাষা নিয়ে আন্দোলন তৈরি করা হয় তখনই তৈরি করা হয় তমদ্দুন মজলিস, তাই না? সো তমদ্দুন মজলিস আমাদের কিসের সাথে সম্পর্কিত? সংস্কৃতির সাথে। আর কোন কোনটার প্রেক্ষিতে তৈরি করা হয়? ভাষা আন্দোলনের প্রেক্ষিতে। তাহলে আশা করি তোমরা এখন উত্তর করতে পারবা। এবং তমদ্দুন মজলিসের কার নেতৃত্বে সেটা প্রবর্তন করা হয়? সেটা প্রবর্তন করা হয়েছিল অধ্যাপক আবুল কাশেম। গেল কোথায়? অধ্যাপক আবুল কাশেম, তার নেতৃত্বে প্রবর্তন করা হয়। ঠিক আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। এটা কিন্তু মোটেও শেখ মুজিবুর রহমান না, মোতাহার হোসেন না, এবং হচ্ছে আবুল মনসুর আহমেদও না, খেয়াল রাখবে একটু। পরবর্তী প্রশ্ন, উনিশশো উনসত্তরে গণ অভ্যুত্থানের কারণ হলো কি? কারণ ছিল উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের কারণ? উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়েছিল বেশ কয়েকটা কারণে। প্রথমে বলা হয়েছে অর্থনৈতিক বৈষম্য, রাইট, কথা সঠিক ছিল। অর্থনৈতিক বৈষম্য ছিল বলেই শেখ মুজিবুর রহমান তিনি হচ্ছে সেখানে অর্থনীতির ব্যাপারটা রেখেছিলেন, ঠিক আছে। সো মানে তার ছয় দফাতে আর কি। তো অর্থনৈতিক বৈষম্যের ব্যাপারটা ক্ষেত্রে অবশ্যই থাকবে। ছয় দফা আন্দোলনের প্রভাব ডেফিনেটলি আছে। ছয় দফা আন্দোলনের পর এটা একটা কাইন্ড অফ একটা ফ্লো চার্ট, ইউনো, এই যে তোমার হচ্ছে কি বলে এটাকে উনিশশো তোমার ছেষট্টি, তারপর হচ্ছে আরেকটা ফ্লো হয় তোমার হচ্ছে উনিশশো আটষট্টি, উনিশশো আটষট্টি সালে ওই যে আগরতলা ষড়যন্ত্র মামলা আর কি। এরপরে চলে আসে হচ্ছে উনিশশো সত্তর, উনিশশো উনসত্তর, এদিকে আসো ফ্লোটা আমরা এদিকে দেখাই, উনিশশো উনসত্তর, এবং তারপরে আসে হচ্ছে উনিশশো সত্তর। সো it's a flow. এরপরে আসে উনিশশো একাত্তর, এটা কিন্তু পুরোপুরি একটা ফ্লো, ঠিক আছে, দেখতে পাচ্ছি আমরা। তো এই ছয় দফার ব্যাপারটা বা গণঅভ্যুত্থানের ব্যাপারটা কিন্তু পুরোপুরি একটা ফ্লোতে আসছে। সো অর্থনৈতিক বৈষম্য, ছয় দফা আন্দোলনের প্রভাব, ছাত্র সমাজের এগারো দফা, ওই উনিশশো উনসত্তর সালে কিন্তু এগারো দফা দিয়েছিল ছাত্ররা, ঠিক আছে। এই প্রশ্নটা এমসিকিউ আসে, ঢাকা বোর্ডে রেগুলার আসে যে হচ্ছে ছয় দফা কি বলে এগারো দফা কত সালে দেওয়া হয়। আমাদের মনটা চায় আমরা ছেষট্টি সালে ছয় দফা মনে করি সবকিছুতেই। তো যখন বলা হয় যে ছাত্র সমাজের এগারো দফা কি, আমরা মনে করি প্রশ্নের মধ্যে ভুল দিয়েছে, প্রশ্ন ছয় দফা হয়তো। তারপরে আমরা করতাম কি, আমরা এক নম্বরে কি পাইতাম উনিশশো ছেষট্টি সাল, ওইটা দিয়ে আসতাম। এটা করা যাবে না, এগারো দফা করা হয়। এগারো দফার মূল কথাই হচ্ছে উনিশশো উনসত্তর সাল, একটু খেয়াল রাখবা এটা। এগারো দফা উনিশশো উনসত্তর আর ছয় দফা, ছয় দফা কত সালে? ছয় দফা হয় উনিশশো ছেষট্টি সালে, তাই না?
সো একটু কেয়ারফুল থাকবে এই দুটো বিষয়ের মধ্যে। ওকে, আমরা এরপরে চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে বলা হয়েছে, ও আচ্ছা এটা তো উত্তরই বললাম না, যে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের কারণ কি, কি কারণ ছিল? অর্থনৈতিক বৈষম্য ছিল, ছয় দফা আন্দোলনের প্রভাব ছিল, বা ছয় ছাত্র সমাজের এগারো দফাও ছিল। সো এক দুই তিন হবে আমাদের উত্তর, নিশ্চয়ই ডি নাম্বার পাবো, ডি নাম্বারে আছে এক দুই তিন। ছয় নম্বরটা উদ্দীপক দেওয়া আছে যে ক একটি পরাধীন ভূখণ্ড ভাষা এবং স্বাধিকার আন্দোলনের ধারাবাহিকতায় নির্বাচিত জনপ্রিয় নেতা স্বাধীনতা ঘোষণা করেন। স্বাধীন রাষ্ট্রের শাসন কার্য পরিচালনা এবং অঞ্চলটিতে অবস্থানরত বিদেশি মুক্ত করার জন্য একটি সরকার গঠন করা হয়। অর্থাৎ ক একটা স্বাধীন ভূখণ্ড, সেখানে মানুষজন বসবাস করতো এবং সেখানে একজন নেতা তাদের স্বাধীনতা ঘোষণা করেন। স্বাধীনতা ঘোষণার ফলে তারা কি করে, তারা সেই যে তোমার পরাধীনতার গ্লানি সেখান থেকে তারা মুক্ত হয়। তো বলেছে যে উদ্দীপক ইঙ্গিতপূর্ণ সরকার কোথায় গঠিত হয়েছিল, অর্থাৎ উদ্দীপক এবং সেখান থেকে তাদেরকে উদ্ধার করার জন্য এক ধরনের সরকার গঠিত হয়। সে এক ধরনের সরকারের নাম, সে এক ধরনের সরকারের নাম আমরা কি জানি বলতো? সেটা কোথায় গঠিত হয়েছিল? মুজিবনগর সরকার। সেটা আসতেছি। এক ধরনের সরকারকে বলা হয় মুজিবনগর সরকার, মানে ওই যে ওই স্বাধীনতা ঘোষণার পরবর্তীতে সরকারটা গঠন করা হয়, তার নাম হচ্ছে মুজিবনগর সরকার। মুজিবনগর সরকার কোথায় গঠিত হয়? মুজিবনগর সরকার গঠিত হয় হচ্ছে মেহেরপুর জেলার মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলার আম্রকাননে, তাই না? ওই যে একটা মিম দেখি ফেসবুক ইদানিং রেগুলার, যে গরমে কিছু মনে নাই, শুধু মনে আছে যে চুরুলিয়া গ্রামের আসানসোল মহকুমার, হ্যাঁ এই ওই কথাটা আর কি, মানে নজরুলের জন্মস্থান, আর এই এইটা মনে আছে যে মেহেরপুর জেলার বৈদ্যনাথ তলার আম্রকাননে। তাহলে এই হচ্ছে আমাদের উত্তর, অপশন সি নাম্বার আছে, আমরা দেখতে পাচ্ছি। এরপরে চলে যাব পরবর্তী প্রশ্নে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের বই প্রকাশ ঘটে। ভাষা আন্দোলনে কিসের বই প্রকাশ ঘটে? স্বাধীনতাবাদী যে চেতনা আমাদের আছে, বা স্বাধীনতা বা স্বাধীন হওয়ার যে চেতনা, সেটা বই প্রকাশ ঘটে। অর্থনীতির সাথে তো ভাষা আন্দোলনের কোনো সম্পর্কই নেই, সবার আগে ওইটা বাদ, হ্যাঁ এটা বাচ্চাও বাদ দিতে পারবে। জাতীয়তাবাদী আন্দোলন, জাতীয়তাবাদী আন্দোলন মানে আমাদের একটা জাতি হিসেবে যে আন্দোলন করা, আমরা জাতি হিসেবে আন্দোলন করিনি। তারপরে বলেছে যে স্বাধীনতার চেতনা, হ্যাঁ এটা এটা চলে, স্বাধীনতার চেতনা, অধিকার আদায়ের চেতনা, এটা চলে, বাট অধিকারের থেকে স্বাধীনতার চেতনাটা বেশি বড় না, বেশি ব্যাপ্ত না, that's why আমরা সি নাম্বারটাকে অপশন হিসেবে রাখছি। ওকে, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন কিসের বহিঃপ্রকাশ? জাতীয়তাবাদী চেতনার বহিঃপ্রকাশ, এটা আমরা দেখেছি। এরপরে আসবো, একটা উদ্দীপক দেওয়া আছে, ক রাষ্ট্রটি উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের পর থেকে এর পূর্ব পূর্ব অংশে জনগণ শোষণ ও নির্যাতনের শিকার হয়। এক পর্যায়ে উনিশশো ছেষট্টি সালে তাদের প্রিয় নেতা জনগণের প্রাণের দাবি সরকার নিকট পেশ করেন। তারপরে কি আছে? তো বলেছে উক্ত ঘটনার ফলে কি হয়, অর্থাৎ মানে সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভের পরে পর থেকে পূর্ব অংশের একটা জনগণ একটা জায়গায় আর কি তাদের তাদের কি করে, তাদের ছয় দফার দাবিটা তারা ইয়া করা হয়, কি বলা হচ্ছে, পাকিস্তান সরকারের কাছে প্রবর্তন করা হয়। তো বলছে উক্ত ঘটনার ফলে কি হয়, অর্থাৎ ছয় দফার ফলে কি হয়, এত কথার মূল কথা হচ্ছে ছয় দফার ফলে কি হয়। তো দেখবো ছয় দফার ফলে কি হয়, আল্লাহ জানে কি কি যে হয় রে। ছয় দফার ফলে যেটা হয়, বাঙালি নেতৃত্বের বিকাশ ঘটে। হ্যাঁ কথা সঠিক। ছয় দফার ফলে কি হয়, বাঙালি নেতৃত্বের একটা অসম কি বলে সম বিকাশ ঘটে। এরপর বলেছে হচ্ছে জাতীয়তাবাদী চেতনার জাগ্রত হয়, কথা সঠিক। পাকিস্তান রাষ্ট্রের ভিত্তি সুদৃঢ় হয় না, কারণ পাকিস্তান রাষ্ট্রের ভিত্তি কি ছয় দফার ইয়া করে, পাকিস্তান রাষ্ট্র তো ছয় দফাকে ভয় পেয়েছিল রে ভাইয়া, ছয় দফাকে তো দেওয়া যাবে না। ওরা তো এটা এটা চাচ্ছিল যেন ছয় দফাকে দেওয়া না যায়, তাহলে তাদের ভিত্তি আবার সুদৃঢ় হয় কেমনে? সুতরাং উত্তর হবে এক এবং দুই। তাহলে উত্তর হবে এক এবং দুই, আমরা জানলাম। পরবর্তী প্রশ্নে যাই, উর্দু এবং ইংরেজির সাথে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার দাবি পাকিস্তান গণপরিষদে উত্থাপন করেন কে? অর্থাৎ উর্দু এবং পাকিস্তানের পাশাপাশি বাংলাকে, উর্দু এবং হচ্ছে তোমার ওই যে ইংরেজির পাশাপাশি পাকিস্তানের আহ কি বলেছে রাষ্ট্রভাষা বাংলা করার প্রস্তাব কে করেন? সেটা প্রস্তাব করেছিলেন হচ্ছেন ধীরেন্দ্রনাথ দত্ত। আমরা একটু দেখবো ধীরেন্দ্রনাথ দত্ত কোথায় আছেন। তো সেখানে দেখতে পাচ্ছি আমরা যে এ নাম্বারে নাই, বি নাম্বারে নাই, সি নাম্বারে নেই, আছে হচ্ছে অপশন ডি নাম্বারে। That's why আমাদের উত্তর হবে হচ্ছে অপশন ডি। আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নে। বলেছে তমুদুল মজলিসের প্রেক্ষাপট কি? তমুদুল মজলিসের প্রেক্ষাপট বলতে তমুদুল মজলিস কোত্থেকে জন্ম হয়েছে, অর্থাৎ তমুদুল মজলিসের আজকের অবস্থানে আসার পিছনে কি কি বিষয় আছে আর কি সাথে জড়িত। তো তমুদুল মজলিসের প্রেক্ষাপট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভাষা আন্দোলন আছে, চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন আছে, এটা হবে না, উত্তর হবে হচ্ছে ভাষা আন্দোলন। তমুদুল মজলিসের ওই যে আমরা একটু দেখে আসলাম সাংস্কৃতিক প্রতিষ্ঠান একটা, এবং হয়েছিল ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে, তাহলে অপশন বি হচ্ছে আমাদের উত্তর। পরের প্রশ্ন, এক্স নামক রাষ্ট্রের একজন জনপ্রিয় নেতা একটি অঞ্চলের স্বায়ত্তশাসনের লক্ষ্যে বিভিন্ন দাবি দেওয়া পেশ করেন, যা বাঙালির ম্যাগনা কার্টা হিসেবে আখ্যায়িত পায়। বাঙালির ম্যাগনা কার্টা কোনটা? এটা তো সবাই জানে, বাঙালির ম্যাগনা কার্টা হচ্ছে ছয় দফা, তাই না? সো আমাদের অপশন সি নাম্বারে আছে ছয় দফা, সো ছয় দফা হবে আমাদের উত্তর। এরপরে যাচ্ছি আমরা শেরে বাংলাকে ফজলুল হকের অবদান কোনটি? শেরে বাংলাকে ফজলুল হকের অবদান হচ্ছে আহ তিনি একটা আইন প্রবর্তন করেছিলেন, সেটাকে বলে বঙ্গীয় প্রজাতন্ত্র আইন। তো সেই বঙ্গীয় প্রজাসত্ব আইন সেটাকে আমরা খুঁজে বের করবো। তো বঙ্গীয় প্রজাসত্ব আইন কোথায় আছে? বেঙ্গল প্যাক্টে আছে নাই, তারপর হচ্ছে মোহামেডান প্রভিন্সিয়াল ইউনিয়ন, স্বরাজ দল গঠন, বঙ্গীয় প্রজাসত্ব আইন, এটা অবদান ছিল হচ্ছে শেরে বাংলাকে ফজলুল হকের। তো শেরে বাংলাকে ফজলুল হকের অবদান, তারপর হচ্ছে তোমার আহ নাম কি ওটার, কি বলে নবাব স্যার সলিমুল্লাহর অবদান, প্রত্যেকের অবদান ভালো করে পড়তে হবে কিন্তু, এটা খেয়াল রাখো। আচ্ছা, এরপরে মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? আমরা শুরুতেই প্রথম প্রশ্নই করে আসছি, মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন যেন? কে ছিলেন যেন? Captain M Mansur Ali. তাহলে অপশন সিটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। ক্যাপ্টেন এম মনসুর আলী ছিলেন হচ্ছেন আহ এর কি বলে অর্থমন্ত্রী। সৈয়দ নজরুল ইসলাম মনে আছে কি ছিল? তিনি ছিলেন হচ্ছেন উপরাষ্ট্রপতি। তাহলে এটাও আমাদের উত্তর আমরা পেয়ে গেলাম। ওকে, পরবর্তী প্রশ্নে চলে যাব। ভাষা আন্দোলনের প্রথম শহীদ কে? ভাষা আন্দোলনের প্রথম শহীদ হচ্ছেন আবুল বরকত। ভাষা আন্দোলনের প্রথম শহীদ কে? শহীদ আবুল বরকত। মনে রাখতে হবে, মনে রাখতে হবে প্রথম শহীদ কে ছিলেন। পরবর্তী প্রশ্ন, উনিশশো বাহান্ন সালে পাকিস্তানের শতকরা কত ভাগ লোকের ভাষা ছিল উর্দু? পাকিস্তানের শতকরা কত ভাগ লোকের ভাষা ছিল উর্দু? মনে রাখবা তিন দশমিক সাতাশ পার্সেন্ট, তিন দশমিক সাতাশ পার্সেন্ট লোকের ভাষা ছিল হচ্ছে উর্দু। কোথায় আছে? অপশন এ নাম্বারে আছে। সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালে আসছিল কিন্তু এটা। তাহলে কত শতকরা কত ভাগ? তিন দশমিক সাতাশ। এ হলো আমাদের উত্তর। পরবর্তী প্রশ্ন চলে যাবো। পাকিস্তানের পাকিস্তানের প্রথম সামরিক শাসন কে জারি করেন? পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন, আমাদের বারবার মনটা চাই উত্তর দিতে হচ্ছে আইয়ুব খান, কিন্তু উত্তরটা হবে কিন্তু ইস্কান্দার মির্জা। মনে রাখবা, পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন হচ্ছেন ইস্কান্দার মির্জা। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্নে চলে যাবো আমরা, সেটা হচ্ছে মুজিবনগর সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? আমরা এর আগেই দেখে আসছি প্রধানমন্ত্রী, এর আগে দেখে আসছি হচ্ছে রাষ্ট্র কি বলে অর্থমন্ত্রী, এবং সেখানে কিন্তু আমি পড়িয়েছিলাম হচ্ছে তোমার রাষ্ট্রপতি। তাহলে অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন হচ্ছেন সৈয়দ নজরুল ইসলাম এবং স্থায়ী ছিলেন হচ্ছেন শেখ মুজিবুর রহমান, আমরা জানি সেটা। এরপরে মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ জারি করেন কে? মৌলিক গণতন্ত্র অধ্যাদেশ জারি করেন হচ্ছেন আইয়ুব খান আহ উনিশশো আটান্ন সালে। এরপরে আসো, বলেছে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ফলে কোনটি ঘটে? উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ফলে যেটা করা হচ্ছিল যে গণ অভ্যুত্থানটা হয়েছিল মূলত আহ কি বলা হচ্ছে আহ কি কি বলে ওটাকে, যেহেতু মামলা করা হয়েছিল পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা, তো সেই মামলাটার কারণে, সে মামলাটার যেহেতু একটা এটা একটা মানে এক্সাক্ট কোনো মামলা ছিল না, এটা কোনো যুক্তিযুক্ত কোনো মামলা ছিল না, একটা অযৌক্তিক মামলা ছিল। তো সেই মামলার পরিপ্রেক্ষিতে যেটা করা হয়েছে যে ছাত্র সমাজ আন্দোলনে নেমেছে, তো সেটারই একটা প্রভাব হচ্ছে বা ফল হচ্ছে কি ঘটে, সেই আন্দোলনটাকে তারা সরিয়ে নিতে বাধ্য হন। তো আগরতলা ষড়যন্ত্র মামলাকে কি করা হয়, প্রত্যাহার করা হয়। ওকে, চলে যাবো পরবর্তী প্রশ্নে। কোন নির্বাচন যুক্ত কোন নির্বাচন ছিল যুক্ত পাকিস্তানের মৃত্যু ঘন্টা? আচ্ছা, সুন্দর প্রশ্ন। আমাদের যেটা কনফিউশন তৈরি হয়, নির্বাচন আছে দুইটা, দ্বিতীয় অধ্যায় নির্বাচন আছে দুইটা, একটা হচ্ছে চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন আর একটা হচ্ছে সত্তর সালের নির্বাচন। এখন আমরা পড়ে যাই কনফিউশনে, আমরা কোনটা দিব, আমি কি চুয়ান্ন সালের নির্বাচনকে দিব নাকি হচ্ছে সত্তর সালের নির্বাচনকে দিব? দুইটার মধ্যে কনফিউশন তৈরি হয়। বাট এই কনফিউশন দূর করার জন্য একটু খালি কথা খেয়াল করবা যে স্বাধীনতার পূর্বে কথার উল্লেখ আছে কিনা। আমরা একাত্তর সালে মুক্তিযুদ্ধে স্বাধীন হয়েছি, তার পূর্বে মানে উনিশশো সত্তর সাল। আর যদি কোনো কারণে স্বাধীনতার কথা উল্লেখ না থাকে, কিংবা যে এই ধরনের কথা এখানে বলা হচ্ছে পাকিস্তানের মৃত্যু ঘন্টা, পাকিস্তানের মৃত্যু ঘন্টা তো চুয়ান্ন সাল ছিল না, কারণ এরপরে পাকিস্তান আমাদেরকে শাসন করেছে, কিন্তু সত্তরের পর যে ইয়েটা হয়েছে, নির্বাচনটার পরে যে যুদ্ধ হয়েছে, এর তারা আমাদেরকে শাসন করে নাই। That's why পাকিস্তানের মৃত্যু ঘন্টা বললে আমরা উত্তর করবো কোনটা, এটা হচ্ছে উনিশশো সত্তর সাল। কনফিউশনে পড়া যাবে না, কিন্তু দুইটার দুইটারই পার্থক্য, দুইটারই ফলাফল পাশাপাশি লিখতে হবে। সত্তর সাল নির্বাচনের ফলাফল কি, চুয়ান্ন সাল নির্বাচনের ফলাফল কি, দুই নির্বাচনের ফলাফল পাশাপাশি রেখে আমাদেরকে যেটা করতে হবে এবং এর প্রেক্ষাপটগুলো, কোনটার আগে কি হয়েছে পরে কি হয়েছে, এটা জানলে মোটামুটি আমরা সুন্দর মতো আহ উত্তরটা করতে পারবো, কনফিউশনে পড়বো না। অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন কে? অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এটা একটা মুখস্থ বিদ্যা। অখণ্ড বাংলা বলতে মানে বাংলাকে যেন ভাগ করা না হয়। আমরা যদি বাংলাকে ভাগ করা হয়েছিল, ওই যে ভাগ করো শাসন করো নীতির একটা বিষয় ছিল, আবার হচ্ছে বঙ্গভঙ্গের বিষয় ছিল, তখন বাংলাকে ভাগ করা হয়েছিল, কিন্তু বাংলাকে ভাগ করার পক্ষে ছিলেন না একটা ব্যক্তি, তার নাম হচ্ছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ওকে, চলে যাবো পরবর্তী প্রশ্নে। বলা হয়েছে পাকিস্তানের প্রথম গণপরিষদের পূর্ব বাংলার সদস্য ছিল কতজন? প্রথম গণপরিষদের পূর্ব বাংলার সদস্য ছিল হচ্ছেন চুয়াল্লিশ জন। এখানে অপশন বি তে দেওয়া আছে চুয়াল্লিশ জন। ওকে, পরবর্তী প্রশ্নে চলে যাই। মুজিবনগর সরকারের শপথ গ্রহণ করেন কবে? মুজিবনগর সরকার গঠন করা হয়, মুজিবনগর সরকার গঠন করা হয় কত সালে আমরা জানি? উনিশশো একাত্তর সালে, তাই না?
তাহলে মুজিবনগর সরকারের গঠন, মুজিবনগর সরকার, এই যে মুজিবনগর সরকার, এর গঠন করা হয় হচ্ছে উনিশশো একাত্তরের উনিশশো একাত্তরের কত তারিখ? দশ এপ্রিল, উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল। এবং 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 যেটা করা হয় কি, শপথ গ্রহণ করা হয় সতেরো এপ্রিল, শপথ গ্রহণ করা হয় সতেরো এপ্রিল, গঠন করা হয় দশ এপ্রিল, শপথ গ্রহণ করা হয় সতেরো এপ্রিল। ওকে, এখানে কনফিউশন করা যাবে না। তারপরে আহ এখানে একটা ছক ছিল, হয়তো এই মুহূর্তে সেটা আসতেছে না, বাট ছকটার যেটা মূল বিষয় ছিল সেটা হচ্ছে যে পূর্ব পশ্চিম পাকিস্তানের সম্পর্কের উন্নয়ন হবে, প্রাদেশিক স্বায়ত্তশাসন আন্দোলন ত্বরান্বিত হবে, আর বলছে বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটবে। আচ্ছা, ছকের একটা ছক যেটা ছিল আর কি, যেটা এখানে উপস্থিত নাই, সেটা যেটা ছিল ছকটার মধ্যে সেটা হচ্ছে যে পূর্ব পাকিস্তান এর মধ্যে কি হবে, সম্পর্কের উন্নয়নটা ঘটবে, এটা একটা কথা বলেছিল। এরপরে বলেছিল যে বাঙালি বাঙালি জাতীয়তাবাদের হচ্ছে বিকাশ ঘটবে, এরপরে বলেছে প্রাদেশিক স্বায়ত্তশাসন আন্দোলন ত্বরান্বিত হবে। ওকে, তাহলে আমরা জানবো হচ্ছে ছকটাতে সম্ভবত যে ছকটা ছিল সেটা হচ্ছে যে ওই যে পূর্ব পাকিস্তানের একটা বৈষম্যের ইয়া ছিল আর কি, বৈষম্যের পরবর্তীতে ডিসিশনগুলো কি কি নেওয়া হয়েছিল, অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যে বৈষম্যগুলো ছিল এটার পরিপ্রেক্ষিতে কিছু ভালো ভালো সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, সেই সিদ্ধান্ত ছকটা। তো এটার ফলে কি হয়েছে, পূর্ব পাকিস্তান জনগণের সম্পর্ক উন্নয়ন ঘটবে, খুবই স্বাভাবিক কথা। প্রাদেশিক স্বায়ত্তশাসন আহ কি বলেছে, আন্দোলন ত্বরান্বিত হবে, অর্থাৎ প্রত্যেকে যে প্রদেশ ভিত্তিক শাসন সেটা ত্বরান্বিত হবে, বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটবে। আহ তারপরে আচ্ছা, তাহলে তিনটা এখানে উত্তর দিব আমরা, এটা যেহেতু ছক নাই এটা আপাতত না যাই, আমরা চিন্তা না করি পরেরটাতে আসি। ছাত্র সমাজের এগারো দফা দাবি কত সালে ঘোষণা করা হয়? ছাত্র সমাজের এগারো দফা দাবি আমি ওই যে একটু আগে বলে এসেছিলাম যে ছেষট্টি সালে হয় ছয় দফা, তাই তো? তো সেখানে ছয়টা দফা ছিল। আর উনিশশো উনসত্তর সালে যে কি বলেছে আন্দোলন তৈরি করা, গণ আন্দোলন তৈরি করা হয়, সেখানে ছিল হচ্ছে এগারো দফা, এবং সেটা পরিবর্তন করা হয় সেটা পরিবর্তন করা হয় উনিশশো উনসত্তর সালে। তাহলে ছাব্বিশের উত্তর হচ্ছে অপশন বি। রাষ্ট্রবিজ্ঞানীদের আলোচনা সভায় এক রাষ্ট্রবিজ্ঞানী বলেন, এ নির্বাচনই ছিল পাকিস্তানের প্রথম সর্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকারের ভিত্তিতে অনুষ্ঠিত জাতীয়তা ভিত্তিক নির্বাচন। ওকে, কত সালে নির্বাচনের কথা বলা হয়েছে? তো সেখানে বলা হয়েছে কি যে এমন একটা নির্বাচনের কথা বলা হয়েছে যেটা ছিল কি প্রাপ্তবয়স্কদের ভোগে ভোটে নির্বাচিত সর্বজনীন একটা ভোট, সর্বজনীন ভোট হচ্ছে উনিশশো সত্তর সালের ভোট, এবং সেটাই এখানে আমরা অপশনে দেখতে পাচ্ছি ডি নাম্বারে, ডি নাম্বার দেওয়া হচ্ছে আপনাদের সঠিক উত্তর। ওকে, চলে যাবো পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন বলা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদের মূল উৎস কি? আল্লাহ, কতবার যে প্রশ্নটা আসছে বলে বোঝাতে পারবো না, কতবার এই প্রশ্নটা আসছে। বাঙালি জাতীয়তাবাদের মূল উৎস বা ভিত্তি হচ্ছে ভাষা। ভাষা কিংবা যদি অপশনে কোনোদিন এটা পাও, ভাষা না থেকে যদি দেখো যে সংস্কৃতি আছে, সংস্কৃতিও কিন্তু আমাদের সঠিক উত্তর হবে, খেয়াল রাখবে একটু। ওকে, চলে যাই পরবর্তী প্রশ্নে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আদেশ জারি করা হয়, বাংলাদেশের স্বাধীনতার আদেশ জারি করা হয়, একটা হচ্ছে স্বাধীনতার ঘোষণা যেটা করা হয় ছাব্বিশে মার্চ, বাট একটা হচ্ছে স্বাধীনতার ঘোষণার আদেশ জারি করা হয়, সেটা করা হয় কিন্তু দশ এপ্রিল উনিশশো একাত্তর সাল, অর্থাৎ মুজিবনগর সরকার যেদিন গ্রহণ করা হয়, মুজিবনগর সরকার যেদিন গ্রহণ করা হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর সাল, ঠিক তখনই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার আদেশ জারি করা হয়। একটু আদেশ জারি করা আছে কিনা একটু ভালো করে দেখবে একটু অপশনে, হুদাই কিন্তু ওই যে পঁচিশ মার্চ ছাব্বিশ মার্চ দিতে যাইও না, একটু কেয়ারফুল থাকো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কত সালে বাংলা ভাষা অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়? বাংলা ভাষাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় সংবিধানে, তাই তো? সংবিধান স্বীকৃতি দেওয়া হয় হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে, মনে রাখবা। বাংলাদেশের আহ কি বলে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়, অথবা যদি প্রশ্নটা এইভাবে করে যে বাংলা ভাষাকে বাংলা ভাষাকে আহ সংবিধানে বাংলা ভাষাকে সংবিধানে বাংলা ভাষাকে সংবিধানে স্থান দেয়া হয়, বাংলা ভাষাকে সংবিধানে স্থান দেয়া হয়, বাংলা ভাষাকে সংবিধানে স্থান দেওয়া হয় কত সালে? কত সালে? উনিশশো ছাপ্পান্ন সালে। খেয়াল রাখবে একটু, উনিশশো ছাপ্পান্ন সালে। মুজিবনগর সরকারকে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন কে? অধ্যাপক ইউসুফ আলী। এটা একটু মনে রাখবা যে মুজিবনগর সরকারকে শপথ বাক্য পাঠ করেন অধ্যাপক ইউসুফ আলী, এবং এটা কিন্তু ঢাবিরও কোশ্চেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কয়েকবার কিন্তু এই প্রশ্নটা আসছিল, খেয়াল রাখবা একটু। ওকে, পরবর্তী প্রশ্নে যাই। ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশে সর্বমোট কত বছর ঔপনিবেশিক শাসন পরিচালনা করেছিল? ব্রিটিশরা প্রায় দুইশো বছর, অর্থাৎ একশো নব্বই বছর তারা শাসন করেছিল। ওকে, পাকিস্তান বাঙালিদের কত বছর শাসন করেছিল? পাকিস্তান বাঙালিকে শাসন শুরু করে উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আমরা জানি, এবং শেষ হয়েছে উনিশশো একাত্তর সালে, অর্থাৎ চব্বিশ বছর। ও যোগ বিয়োগ করে চব্বিশ বছর হয় আর কি, কেমনে কেমনে জানি। এরপরে আসো, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন হচ্ছেন মোহাম্মদ আলী জিন্নাহ। এটা মুখস্থ বিদ্যা, এটা বোঝানোর কিছু নাই। পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, মনে রাখবা। পাকিস্তানি সামরিক বাহিনীতে কাদের প্রতিনিধিত্ব অত্যন্ত কম ছিল? অবশ্যই বাঙালিদের, কারণ পাকিস্তান এবং বাঙালিদের, পাকিস্তান বাঙালিদের সাথে এতটাই মানে নির্মমভাবে বৈষম্য করতো, ধরো পাকিস্তানিদের সামরিক বাহিনীতে ছিল একানব্বই পার্সেন্ট, সেখানে বাংলাদেশের থাকতো বা বাঙালিদের থাকতো মাত্র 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 এই আট পার্সেন্ট বা নয় পার্সেন্ট, এতটাই বৈষম্য ছিল। সো এই জন্য বলেছে পাকিস্তান সামরিক বাহিনীতে তাদের প্রতিনিধিত্ব, প্রতিনিধিত্ব মানে হচ্ছে মানে অংশগ্রহণ কার কম ছিল, সেটা হচ্ছে বাঙালিদের। পরবর্তী প্রশ্ন, উনিশশো বাহান্ন সালের চব্বিশ ফেব্রুয়ারি কে শহীদ মিনার উদ্বোধন করেন? উনিশশো বাহান্ন সালের চব্বিশ ফেব্রুয়ারি উদ্বোধন করেন হচ্ছে শহীদ শফিউর রহমানের পিতা। উনিশশো বাহান্ন সালের চব্বিশ ফেব্রুয়ারি কে উদ্বোধন করেন? শহীদ শফিউর রহমানের পিতা, শহীদ রফিকের পিতা নয়। রফিকের মা অবশ্য দুইবার কিন্তু উদ্বোধন করা হয়েছিল, ঠিক আছে। পরবর্তীতে যখন কিনা এটা ভেঙে দেওয়া হয়, অর্থাৎ শহীদ মিনার যখন ভেঙে দেওয়া হয় একবার, ভেঙে দেওয়ার পরবর্তীতে আবারও নির্মাণ করা হয়, ঠিক তার পরের দিন নির্মাণ করা হয়, তখন সেটা উদ্বোধন করেছিলেন হচ্ছেন রফিকের মা। কিন্তু এটা প্রথমে যেটা উদ্বোধন করেছিলেন যে সে হচ্ছে শহীদ শফিউরের পিতা। অপশন সি নাম্বারে আছে আমাদের শহীদ শফিউরের পিতা।
পরবর্তীতে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক কে ছিলেন? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন গাজীউল হক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো একটা প্রশ্ন, রেগুলার এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে। সো এক ঢেলে দুই পাখি, এক ঢেলে দুই পাখি। একবার আমি এইচএসসি প্রিপারেশন নিব, সেটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হয়ে যাবে। তাহলে কি রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক কে ছিলেন? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন হচ্ছেন গাজীউল হক। ওকে, পরবর্তী প্রশ্ন চলে যাই। পাকিস্তানের শতকরা কতজন লোকের ভাষা ছিল বাংলা? পাকিস্তান শতকরা, আমরা ওই যে প্রথম যখন প্রশ্ন সলভ করেছিলাম তিন দশমিক সাতাশ পার্সেন্ট লোকের ভাষা ছিল হচ্ছে উর্দু এবং বাংলা ভাষা ছিল হচ্ছে চুয়ান্ন ছাপ্পান্ন দশমিক ছাপ্পান্ন দশমিক চল্লিশ পার্সেন্ট ছাপ্পান্ন দশমিক চল্লিশ পার্সেন্ট লোকের ভাষা ছিল হচ্ছে বাংলা। খেয়াল রাখবে একটু। তাহলে পাকিস্তানের শতকরা কতজন লোকের ভাষা ছিল বাংলা? পাকিস্তানের শতকরা ছাপ্পান্ন দশমিক চল্লিশ পার্সেন্ট লোকের ভাষা ছিল বাংলা। খেয়াল রাখতে হবে, এই এই পরিমাণ লোক বাংলা ভাষায় কথা বলতো দুই পাকিস্তান মিলে, অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান মিলে। ভাষা আন্দোলন ছিল, ভাষা আন্দোলন কি ছিল? এটা একটা সাংস্কৃতিক আন্দোলন। আমি আগেই বলেছিলাম, হোক সেটা তমদ্দুন মজলিস, হোক সেটা ভাষা আন্দোলন, এটা কিন্তু একটা সাংস্কৃতিক আন্দোলনের বিষয় বা সংস্কৃতির বিষয়। That's why আমাদের that's why আমাদের অপশন বি হবে সঠিক উত্তর। তাহলে ভাষা আন্দোলনের ছিল কি? ভাষা আন্দোলন ছিল হচ্ছে একটা সাংস্কৃতিক আন্দোলন। পরবর্তী প্রশ্ন, ভাষা আন্দোলনের সোনালী ফসল কোনটি? এটা রিসেন্ট কোশ্চেন, মোটামুটি এখন রেগুলার পরীক্ষায় আসে। ভাষা আন্দোলনের সোনালী ফসল হচ্ছে ওই যে উনিশশো নিরানব্বই সালে যেটা করা হয় যে ভাষা আন্দোলনকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয়, ইউনেস্কো সেটা দিয়েছিল। সেইটার কারণে আন্তর্জাতিকভাবে ভাষা আন্দোলনের মর্যাদা লাভ করে হচ্ছে উনিশশো নিরানব্বই সালে সতেরো নভেম্বর মেবি। এই এইটার ক্ষেত্রে বলা হচ্ছে ভাষা আন্দোলনের সোনালী ফসল কোনটি? ভাষা আন্দোলনের সোনালী ফসল হচ্ছে আন্তর্জাতিকভাবে মাতৃভাষা দিবসের মর্যাদা লাভ। আন্তর্জাতিকভাবে মাতৃভাষা দিবসের মর্যাদা লাভ কে দিয়েছিল? ইউনেস্কো দিয়েছিল। ওকে, এরপরে পাকিস্তান রাষ্ট্রভাষা বাংলা না উর্দু এই পুস্তিকাটি কোন সংগঠন? পাকিস্তান রাষ্ট্রভাষা বাংলা না উর্দু সংগঠনটা ছিল হচ্ছে তমদ্দুন মজলিস। তার একটা পুস্তিকা পুস্তিকা একটা প্রবর্তন করেছিল তারা তমদ্দুন মজলিস, সেটা হচ্ছে নাম ছিল পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। এটা একটা শীর্ষক একটা পুস্তিকা, এটা ইয়া করেছিল তমদ্দুন মজলিস। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, পরীক্ষা আসে রেগুলার। এরপর উনিশশো বান্ন সালে খাজা নাজিমুদ্দিন কোথায় উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন? কোথায় কোথায় কোথায়? পল্টন ময়দানে। মনে রাখবা, তিনি খাজা নাজিমুদ্দিন তিনি ঘোষণা করেছিলেন পল্টন পল্টন ময়দানে, কিন্তু আমাদের কনফিউশনটা ক্রিয়েট হয় এই কারণে, কারণ হচ্ছে আহ উনিশশো বাহান্ন সালেই প্রথম যে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না হয়ে উর্দু হবে এই কথাটা প্রথম বলেছিল, এই কথাটা প্রথম বলেছিল কিন্তু ওই যে কি নাম ওনার, আহ পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন, যাই ওনার কথা বাদ দাও। তো বর্তমানে ওনার পরবর্তীতে ওনার পরবর্তীতে যিনি আছেন তিনি, তার নাম হলেন, তিনি ছিলেন মুখ্যমন্ত্রী, তার নাম হচ্ছেন খাজা নাজিমুদ্দিন। ঠিক আছে, পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন, এবং তিনি তিনি পরবর্তীতে বলেছেন যে উর্দুকে বলেছেন পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা। তো সেটাই হচ্ছে কোথায় তিনি বলেছেন, সেটা বলেছেন তিনি পল্টন ময়দানে। মন চাইবে রেসকোর্স ময়দানে উত্তর করতে, কিন্তু দিবা না, দিবা কোথায়? পল্টন ময়দানে। এটা হচ্ছে সঠিক উত্তর। ওকে, আমরা চলে যাবো এরপরে উনিশশো বান্ন সালে একুশ ফেব্রুয়ারি কোন সরকার শান্তিপূর্ণ মিছিলে গুলি চালানোর নির্দেশ প্রদান করেন? কোন সরকার শান্তিপূর্ণ মিছিলে গুলি বর্ষণের নির্দেশ প্রদান করে? সেটা হচ্ছে নুরুল আমিন সরকার। সো অপশন এ নাম্বারে দেখতেছি তো নাই, অপশন এ নাম্বারে নাই, নুরুল আমিন সরকার নাই। তারপরে হচ্ছে বি নাম্বার হচ্ছে খাজা নাজিমুদ্দিন সরকারও নাই, এই যে সি নাম্বার আছে নুরুল আমিন সরকার। তাহলে আমার সঠিক উত্তর হবে হচ্ছে অপশন সি।
পরবর্তী প্রশ্ন চুয়াল্লিশ নাম্বার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর শামসুজ্জোহাকে কত তারিখে হত্যা করা হয়? উনিশশো উনসত্তর সালে, ওই যে যখন গণ আন্দোলন চলতেছিল অর্থাৎ গণ অভ্যুত্থান, তখন ডক্টর শামসুজ্জোহাকে হত্যা করা হয়। তিনি হচ্ছেন তোমার কি বলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন প্রক্টর ছিলেন। তো তাকে হত্যা করা হচ্ছে উনসত্তর উনসত্তর সালের আঠারো ফেব্রুয়ারি। তারিখটি একটু মনে রাখবা, উনিশশো উনসত্তর সালে আঠারো ফেব্রুয়ারি অধ্যাপক শামসুজ্জোহাকে হত্যা করা হয়। সো বলতে গেলে আমাদের মেবি এটাই শেষ কোশ্চেন ছিল। হ্যাঁ, তো আমাদের ই টেস্ট পেপার সলভিং প্রোগ্রামের আজকে হচ্ছে ছিল আমাদের পৌরনীতি দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় পাকিস্তান থেকে বাংলাদেশ। সেখান থেকে আমরা মোটামুটি গুরুত্বপূর্ণ চুয়াল্লিশটা এমসিকিউ প্রশ্ন সলভ করেছি এবং আমাদের ক্লাস মোটামুটি এই পর্যন্তই। দেখা হবে আমাদের পরবর্তী কোনো ক্লাসে। সবাই সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, Manobikiyan-এর সাথে থাকো। আল্লাহ হাফেজ।